নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. ভারত যখন পরশুদিন প্রথম সিজ ফায়ার ঘোষণা করলো, তারপর থেকে বেশিরভাগ ভারতীয়র কিন্তু মুড অফ ছিল। প্রথম দিকে আমারও বেশ খারাপ লেগেছিল ব্যাপারটা, যে এইভাবে কেউ জেতা ম্যাচ কখনো হাতছাড়া করে? এটা তো ওয়াক ওভার দিয়ে দেওয়ার মতো। বাসে, ট্রামে সব জায়গায় একটাই কথা, পাকিস্তানকে দুটুকরো করা হলো না কেন? এর থেকে কি আর ভালো সুযোগ মোদি কখনো পেত? এরকম সুযোগ একেবারে প্লেটে সাজিয়ে দেওয়ার সুযোগ কি আর মোদির কাছে কখনো আসবে? এটাই তো মোদির শেষ টার্ম। মোদির না আর ইন্দিরা গান্ধী হওয়া গেল না। সত্যি তো ইন্দিরা হওয়া এত সহজ নয়। ইন্দিরা হতে গেলে সঙ্গে একজন স্যাম মানিকশ থাকতে হয়। ইন্দিরা হতে গেলে নয় মাস অপেক্ষা করতে হয় যুদ্ধ জেতার জন্য, যুদ্ধ করার জন্য। আর ইন্দিরা হতে গেলে সত্যি নিজের রাজনৈতিক স্বার্থে এমার্জেন্সি লাগিয়ে দিতে হয়, আর মিসাইনে গোটা দেশকে একটা জেলখানা বানিয়ে দিতে হয়। ইন্দিরা হতে গেলে তিরানব্বই হাজার পাকিস্তানি যুদ্ধবন্দী অপরাধীকে বিনা শর্তে শত্রু দেশের নেতা ভুট্টোর কাছে ছেড়ে দিতে হয়, পিওকে ফেরত না নিয়ে। আর ইন্দিরা হতে গেলে সত্যি তো আইনসভাকে বাইপাস করে গায়ের জোরে সংবিধানে সেকুলার আর সোশ্যালিস্ট শব্দ ঢুকিয়ে দিতে হয়, যেটা ভারতবর্ষে আজও ক্যান্সার হয়ে রয়েছে। ইন্দিরা হতে গেলে স্বাধীন বিদেশ নীতি ত্যাগ করে রাশিয়ার কেজিবির হাতের পুতুল হয়ে যেতে হয়। ইন্দিরা হতে গেলে ভিন্ড্রালওয়ালার মতো একজন ভস্মাসুরকে রাজনৈতিক স্বার্থে কাজে লাগাতে হয়। সর্বোপরি ইন্দিরা হতে গেলে নিজের পলিটিক্যাল কেরিয়ারের স্বার্থে নিজের প্রিয় ছেলেকে খেজুর গাছে প্লেনে করে তুলে দিতে হয়। সত্যি তো ইন্দিরা হওয়া এত সহজ নয়। সত্যি মোদি ইন্দিরা হতে পারেনি। যাক, এবার আসল সমস্যার কথা হলো, এবার যে যুদ্ধটা হয়েছিল না, সেটা না কেমন জানি চুপি চুপি যুদ্ধ হয়েছে বলুন তো। সেনাবাহিনীর তরফ থেকে কোনো আপডেট আসা আসছিল না, এবং সবচেয়ে বড় কথা, যারা মিডিয়া পার্সন আছে তাদের বর্ডারের পাঁচ কিলোমিটার আগেই আটকে দেওয়া হয়েছে, বর্ডারে যেতে দেওয়া হচ্ছে না, খবরগুলো কেমন চেপে চেপে দেওয়া হয়েছে। এবং শেষ যুদ্ধ আমাদের সঙ্গে যেটা পাকিস্তানের হয়েছিল সেটা কার্গিল, আপনারা সকলেই জানেন। সেবার তো মিডিয়া একেবারে খুললাম খুললা, একেবারে বর্ডার অব্দি যাচ্ছিল, যেখানে সেনাবাহিনী শেলিং করছিল সেখান অব্দি যাচ্ছিল, একেবারে ওপেন যুদ্ধ। সেবার একেবারে মিডিয়া ডেকে লাইভ আপডেট দিয়ে ঘন্টায় ঘন্টায় ব্রিফিং করে যুদ্ধ হয়েছিল। আর এবারের ব্যাপারটা সত্যি মোদি মোদি অন্যরকম। পাকিস্তানের ঘরে ঢুকে একেবারে সিঁধ কেটে দিয়েছে ভারত। প্রথমে ভালো করে শান্টিং হয়েছে, তারপর দিনের মধ্যে ওই বড় নেতা যখন হাসপাতালে ভর্তি হয় তখন যেমন ডাক্তাররা দিনে একবার করে মেডিকেল প্রেস ব্রিফিং করে, সেরকমই সেনাবাহিনী দেখছি দিনে একবার করে প্রেস ব্রিফিং করছে। সারা দিন কি হচ্ছে কিচ্ছু জানা যাচ্ছে না।
না মিডিয়াকে ঢুকতে দেওয়া হচ্ছে বর্ডারে, না আশেপাশে কোথায় কি হচ্ছে তার কোনো কনফার্মেশন নেই। তার মধ্যে মিডিয়াও যা গুজব ছড়িয়েছে, যা গ্যাস মেরেছে, সেটা কিন্তু পাকিস্তানকেও এবার হারিয়ে মানিয়ে গেছে। আর প্রাক্তন সেনাকর্তাদেরও এবার দেখলাম যে সিজ ফায়ারের পর অনেকেই মনটা কিন্তু বেশ খারাপ হয়ে গেছিল। তার কারণ হচ্ছে ভারত কিন্তু দারুণ শুরু করেছিল, তারপর হঠাৎ করে তিন দিন পর মন ভরে গেছে। এই গোছের যেন মানে আমাদের ওই বিরিয়ানি খাওয়ার পর মন ভরে যায় না, তারপর একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমরা বলি আর খাওয়া যাচ্ছে না, ঠিক সেরকমই সেনাবাহিনী সিজ ফায়ার ডিক্লেয়ার করে দিল। আট তারিখ আট তারিখ থেকে একের পর এক ডিফেন্স সিস্টেম পাকিস্তানের গুড়িয়ে দিয়েছিল ভারত। তাদের রানওয়ে বরবাদ করে দিয়েছে। রাওয়ালপিন্ডিতে সেনা আর আইএসআই এর যে হেডকোয়ার্টার ছিল, সেখানে তাদের যে প্রোটেক্টিভ ডিফেন্সিভ মিসাইল সিস্টেম ছিল, এইচ কিউ নাইন যার নাম, এছাড়া ওখানে মিরাজ ছিল, ড্রোন ছিল, আরও অনেক কিছু মোতায়েন ছিল। ও সব ইতিহাসের পাতায়, কিচ্ছু নেই এখন আর। টুকরো টুকরো কয়েকটা একটা দেখবেন ওই পার্টসগুলো পড়ে আছে। ছটা এয়ার ডিফেন্স সিস্টেম এখন হাওয়া হয়ে গেছে, পাকিস্তানে নেই। আমেরিকার রাডার হাওয়া, পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম কিচ্ছু ধরতে পারেনি, সবগুলো অন ছিল। ভারত যেখানে হিট করার ইচ্ছে হয়েছে হিট করেছে। ছাব্বিশটা জায়গায় পাল্টা হামলা করার চেষ্টা করেছে pakistan. একটা মিলিটারি টার্গেট হিট করতে পেরেছেন বলুন তো? আমাদের Akash missile system, H Q nine, L seventy সহ যতগুলো মিসাইল সিস্টেম আছে সবকটার নাম আমি জানি না, দারুণ কাজ করেছে। কয়েক মিনিট অন্তর অন্তর সাইরেন বাজছিল, কিন্তু কোনো বড় মিলিটারি ইনস্টলেশন কিচ্ছু হয়নি। শুধু মোটার দিয়ে কয়েকটা এদিক ওদিক ছুটকো পাটকো সমস্যা হয়েছে, এটা ঠিক। এত বড় যুদ্ধে এত কম ক্ষয়ক্ষতি ভারতের আগে কখনো দেখেছে? কার্গিলে পাঁচশো জনের রক্তের বিনিময়ে কার্গিল যুদ্ধ হয়েছিল, আর এবার কটা সেনা জওয়ান কি হয়েছে বলুন তো? ব্যক্তিগতভাবে আমারও ধারণা ছিল pakistan এভাবে কিন্তু শিক্ষা পাকিস্তানের হবে না, আরও বেশ কয়েকদিন ধরে পাকিস্তানকে কিন্তু শিক্ষা দেওয়ার দরকার ছিল। আমরা কিন্তু একটা টেস্ট ম্যাচের জন্য অপেক্ষা করছিলাম, ব্যাপারটা সেরকম টেস্ট ম্যাচের দিকে যাচ্ছিল, তিন দিন হয়ে গেছিল, আর ব্যাপারটা কেমন যদি হঠাৎ করে টি টোয়েন্টি হয়ে গেল। হঠাৎ করে ম্যাচ, মানে ওই যে বৃষ্টি হলে ম্যাচ যেমন বাতিল হয়ে যায় না, সেরকম বৃষ্টির জন্য ভারত ম্যাচ pakistan ম্যাচ যেন ভেস্তে গেল। কিন্তু কূটনীতিকরা যারা দেশ চালান তারা কিন্তু বলছেন ব্যাপারটা কিন্তু এমন নয় যেমনটা আমরা ভাবছি। ভারত নিজের এক চুল ক্ষয়ক্ষতি না করে যতটা পাকিস্তানকে শিক্ষা দেওয়া উচিত ছিল, পাকিস্তানকে যতটা হিট করা উচিত ছিল, সেটা ভারত করেছে। আসলে সেনাবাহিনী পাকিস্তানকে যতটা শিক্ষা দিয়েছে সেই ইনফরমেশনটা প্রথম দিকে আমাদের দেয়নি, এখনও পুরোটা দেয়নি। যেমন কটা আর্মি ইনস্টলেশনের কতটা ক্ষতি হয়েছে, ওদের কটা ফাইটার প্লেন বরবাদ হয়েছে, কটা হেলিকপ্টার নষ্ট করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি কিচ্ছু দেয়নি। শুধুমাত্র কয়েকটা হাই ভ্যালু টার্গেট ছাড়া কতজন জাহান্নামে বা জান্নাতে গেছে সেরকমটাও কিন্তু কিছু জানা যায়নি। হাই ভ্যালু টার্গেটের কথা আমরা তিন চারজনেরটা জানতে পেরেছি, তারপরে একটা নাম্বার নাম্বার বলা হয়েছে, কিন্তু এক্স্যাক্ট কত আমরা কিন্তু কেউ জানি না।
আমরা কিন্তু সন্দেহ করছি না, আমরা জাস্ট বলছি সরকার সবকিছু আমাদের জানাচ্ছে না। তার নির্দিষ্টভাবে কারণ আছে, স্বাভাবিকভাবেই আন্তর্জাতিক অনেক বিষয় আশয় আছে, আমরা সেটার মধ্যে ঢুকছি না। এবার প্রশ্নটা হচ্ছে, pakistan কি সত্যি শিক্ষা পেল? কারণ এর আগে দুই দুইবার সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে, একবার আমাদের ল্যান্ড ফোর্সেস ভিতরে ঢুকেছিল, তারপরে আমাদের এয়ারফোর্স গেছিল। পাকিস্তানে বসে থাকা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন যারা দুষ্কৃতী আছে, প্রায় দিনই তারা কেউ নামাজ পড়তে যাচ্ছে আর বাইকে করে একজন দুষ্কৃতী এসে তাদের ঠুকে দিয়ে চলে যাচ্ছে। তাতে কি পাকিস্তানের কোনো শিক্ষা হয়েছে? হয়তো শিক্ষা অল্প স্বল্প হয়েছে, কিন্তু pakistan হচ্ছে ওই ল্যাজ বাঁকানো কুকুর, অভ্যাসের দাস। এই এই কুকুরের কোন কিন্তু কোনো রকম সোজা হবে না, এ যেমন কুকুর তেমনই মুগুর দিতে হবে। তাদের সেনা সরাসরি কিন্তু আমাদের সঙ্গে ফাইট করতে পারে না, তাদের প্যান্টে ওইসব ঢিলাফিলা হয়ে যায়। দেখেছেন না তিরানব্বই হাজার সৈন্য একাত্তরে কিভাবে ল্যাজ গুটিয়ে পালিয়েছিল? কার্গিলে যখন ভারত একেবারে শুরু করে দিয়েছে শান্টিং দেওয়া, তখন তারা লেজ গুটিয়ে পালিয়েছিল, নিজের বডি পর্যন্ত নিতে আসেনি। এই হচ্ছে পাকিস্তানের সেনাবাহিনী। তাই তারা নিজে না লড়ে ভাড়াটে লোক ঢুকিয়ে আমাদের দেশে কখনো পেহেলগাম, কখনো উরি, কখনো রিয়াসির মতো ঘটনা ঘটায়। কিন্তু এর আগে আমরা ডোজ ওয়ান দিয়েছি, তারপর ডোজ টু দিয়েছি, এবারেরটা হচ্ছে কিন্তু একেবারে বুস্টার ডোজ কোভিডের মতো। আর এই বুস্টার ডোজ পেয়ে বহু দিন শান্ত থাকবে, আর যদি না থাকে ফের চিকিৎসা হবে pakistan. এবারের বুস্টার ডোজের আওতায় তাদের মেজর মিলিটারি ইনস্টলেশনের গেম বাজিয়ে দেওয়া হয়েছে। ব্যাপারটা কিন্তু অনেক দিন মনে রাখবে pakistan. কিন্তু pakistan এমন একটা সাপ যে কোনো দিন মানে একে পুরোপুরি শেষ না করলে কিন্তু আবার ছোবল মারবে। মিলিয়ে নেবেন আমার কথাটা, pakistan কিন্তু আবার ছোবল মারবে, কিন্তু কতদিন পর মারবে সেটা ওরা জানে, আমরা কি করে বলবো? এক বছর, দু বছর, হার্ডলি তিন বছর। তারপর কি আমরা ফের এরকম চুকিতকিত খেলবো? হ্যাঁ, এবার চুকিতকিত খেলা হয়নি, এবার ফুটবল ম্যাচ হচ্ছে, কিন্তু হাফ টাইমে বৃষ্টির কারণে ম্যাচ কিন্তু বাতিলও হয়েছে। এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, কারণ গোটা ফুটবল ম্যাচ খেললে কি হতো না হতো সেটা নিয়ে কূটনীতিবিদরা অনেকেই অনেক কিছু বলছেন। আর বেশ কয়েকটা গোল দিয়েছে ভারত, কিন্তু আমার মনে হয়, আমি আবারও বলছি, ভারতের ফুল টাইম ম্যাচ খেলা উচিত ছিল। Narendra Modi বলেছিলেন আতঙ্কে আকাও কো মিট্টি মে মিলা দেंगे। সত্যি তিনি বাহাবলপুরে, মুরিদকে, মুজফ্ফরাবাদ ক্যাম্প সহ নটি জায়গায় যে একুশটা লোকেশন ছিল সেটাকে মাটিতে মিশিয়ে দিয়েছেন। সারগোদায় পাকিস্তানের নিউক্লিয়ার আর্সেনাল ছিল, সেখানে নিউক্লিয়ার যে ভান্ডার, নূর আলী কি যেন নাম ওটার, নূর খান আর্মি বেস, সেটা স্বাহা হয়ে গেছে। শাহবাজ এয়ারবেস, সেটা আর কিচ্ছুটি নেই, সব ধোঁয়া ধোঁয়া। স্কারদু থেকে একেবারে সিন্ধ পর্যন্ত, উপর থেকে নিচ পর্যন্ত বেশিরভাগ আর্মি বেসে এখন কিন্তু জল ফেলে দিলে মাছ চাষ করা সম্ভব, এত বড় বড় গর্ত হয়ে গেছে। আমেরিকা আর চীন থেকে কেনা তাদের রাডার সিস্টেম ধ্বংস হয়ে গেছে। লাহোর আর রাওয়ালপিন্ডির যে পাক আর্মির যে ডিফেন্স সিস্টেম ছিল সেগুলো আপনারা মিডিয়াতে দেখে নিয়েছেন, কিচ্ছু বেঁচে নেই। আর্মির প্রেস কনফারেন্সে গতকাল সেটা স্পষ্ট করে বলে দেওয়া হচ্ছে।
আর রাজনীতিবিদরা রাজনীতিবিদরা এবার বেশ ভালো কাজ করেছেন। এবার সিন্ধু জল চুক্তি স্থগিত যেটা করা হয়েছে না, সেটা কিন্তু পাকিস্তানকে দীর্ঘমেয়াদী সবক শেখানোর জন্য। মোদি বলেছিলেন ঘুষকে মারেঙ্গে, কিন্তু ঘোষেননি, বিনা ঘুষেই মেরে দেখিয়েছেন। আর আমি আগেই বলেছিলাম মিসাইল অ্যাটাক হবে, মিসাইল অ্যাটাক হবে। এবার সেরকম আমার মনে হয়েছিল, তার কারণ একটা মোদিজির একটা স্পষ্ট প্যাটার্ন আছে। কারণ প্রথমবার যখন স্ট্রাইক হলো তখন দেখবেন আপনারা ওই থলসেনা গেল, পায়ে হেঁটে তারা গেল, ওখানে গিয়ে বাংকার বাস্টিং করে এসে চলে এলো। তারপরের বার সার্জিক্যাল স্ট্রাইক হলো, ফাইটার প্লেন পাঠানো হয়েছিল। স্বাভাবিকভাবেই আমার মনে হয়েছিল যে নেভি বা মিসাইল অ্যাটাক দুটোর মধ্যে একটা হবে। এবার মিসাইল অ্যাটাক হয়েছে। এবার পরের প্যাটার্ন বলছে যে পরের বার যদি pakistan দুষ্টুমি করতে আসে, এবারই হয়ে যাচ্ছিল। আপনারা ডিজিএমওর গতকালের বক্তব্য শুনেছিলেন যে এবারই কিন্তু নেভিকে একবারে রেডি করে রাখা হয়েছিল, গতবারও নেভিকে রেডি করে রাখা হয়েছিল। এর পরের বার কিন্তু নেভি শুধুমাত্র রেডি হয়ে বসে থাকবে না, তারা কিন্তু একবারে খেল দেখাবে, একদম অ্যারাবিক সি মানে সিতে অ্যারাবিয়ান সি যেটা আছে সেখানে খেল দেখাবে, মিলিয়ে নেবেন। এবার কিরনা হিলস, পাকিস্তানের যেটা সবথেকে বড় ক্ষতি হয়েছে, যার জন্য pakistan সারেন্ডার করতে বাধ্য হলো, ডিজিএমও আমাদের ভারতের ডিজিএমওকে ফোন করতে, রবি ঘাই সাহেবকে ফোন করতে বাধ্য হলেন, তার কারণ হচ্ছে কিরনা হিলস। কিরনা হিলসে পাকিস্তানের সবচেয়ে বড় নিউক্লিয়ার ফেসিলিটি রয়েছে, যেখানে ওদের নিউক্লিয়ার অ্যামুনিশনের ডাম্প রয়েছে। সেখানে তারা নিউক্লিয়ার ওয়ারহেড রাখে, কতটা রাখে কি রাখে সেটা আমরা জানি না, সেটা আর্মি জানে ভালো করে। সেই ভান্ডার কিন্তু আর্মি একেবারে ধোঁয়া ধোঁয়া করে দিয়েছে। আর তারপরে কিন্তু এই প্রাণে বাঁচার জন্য আইএমএফ এর কাছে ভিক্ষের ঝুলি নিয়ে দৌড়েছিল pakistan. ডিজিএমওকে ফোন করেছে, আগে আইএমএফ এ ছুটেছে, কারণ ওদের আইএমএফ এ ছুটাটা দরকার ছিল বাঁচার জন্য। আইএমএফ ভিক্ষা দিয়েছে, তাতেই ওরা আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছে। আসলে তিন দিনের খেলায় ওদের না ফরেন রিজার্ভ যেটা ছিল সেটা একেবারে তলানিতে এসে ঠেকেছে। কারণ এসব আর্মস অ্যান্ড অ্যামুনিশন কিনতে কত কত কয়েক কোটি টাকা লাগে প্রত্যেক মানে মুহূর্তে মুহূর্তে, সেটা আপনারা সকলেই জানেন। তাই ভিক্ষের ঝুলি নিয়ে তারা এদিক ওদিক ছুটেছে। একেবারে টুইট করেছিল তাদের নেতারা যে হেল্প করো। পাকিস্তানের একেবারে মাজা ভেঙে দেওয়ার মতো কাজ হয়েছে। তারপরে বাবুরা ছুটেছেন আমেরিকান আব্বার কাছে, কারণ ওদের অনেকগুলো বাপ, একটা চাইনিজ আব্বা, একটা আমেরিকান আব্বা, আরও কতগুলো বাপ আছে সেটা ওরাই জানে। এবার আমেরিকান আব্বাদের যখন ওরা ডেকেছে তখন আমেরিকান আব্বা বলেছে, দেখো ভারত, তোমরা অনেক মেরেছো, এবার একটু মাফ টাফ করে দাও। তারপরেই কিন্তু ওদের ডিজিএমও, ভারতের ডিজিএমও রবি ভাই সাহেবের কাছে ফোন করে হাতে পায়ে ধরেছে, আর তারপরেই ভারত দয়া করে সিজফায়ার করেছে। কিন্তু তারপরেও সিজফায়ার নোটিশ যেহেতু লোয়ার লেভেল অবধি পৌঁছতে সময় লাগে, দু তিন ঘন্টা সময়, তার মাঝে ওরা দেখবেন দু চারটে মিসাইল ফিসাইল ছুড়েছে, যেটা ভারত খুব সুন্দরভাবে Akash defence system, L seventy, S four hundred প্রথম থেকে রেডি ছিল, এখনও রেডি আছে। এখনও তারা যদি কিছু মিসঅ্যাডভেঞ্চার করে তারা জবাব পাবে, কারণ অপারেশন সিন্দুর এখনও শেষ হয়নি। বায়ুসেনা স্পষ্ট করে বলে দিয়েছে যে এই অপারেশন কিন্তু এখনও শেষ হয়ে যায়নি।
এই অপারেশন এখনও চলবে, কিভাবে চলবে না চলবে আজকে আবার একটা প্রেস ব্রিফিং আছে, তখন আমরা হয়তো কিছুটা জানতে পারবো। কিন্তু এখন সব শান্ত, সীমান্তে কোনো বাহাদুরি নেই ভিখারিস্তানের তরফে। আবার একেবারে পাকিস্তানকে আমার যেটা মনে হয়েছে ধ্বংস করে দিলে নেতারা আর বলুন তো রাজনীতি করবে কি নিয়ে? এই কাশ্মীর ইস্যু যদি সলভ হয়ে যায় তাহলে পরের ভোটে দুই পারের নেতারা কি নিয়ে প্রচার করবে, ভোট প্রচার বলুন তো? আর এখনই বালুচিস্তান স্বাধীন করা হয়নি কেন, অনেকে আমাকে প্রশ্ন করেছেন কমেন্ট বক্সে। দেখুন, এখানে আমার পার্সোনাল মতামত বলছি, আমি কিন্তু সরকারি কোনো বক্তব্য বলছি না। আমার যেটা মনে হয়েছে, ভারত এখন বালুচিস্তানকে স্বাধীন করার মুডে আছে কি? আমার মনে হচ্ছে না। তার কারণ হচ্ছে বাংলাদেশ এপিসোড থেকে ভারতের একেবারে শিক্ষা হয়ে গেছে। দুদিন পর এরাও তো বাংলাদেশের মতন খিস্তি করবে ভারতকে। ব্যাপারটা তো ওই একই, নিজের ধান্দা পূরণ হয়ে গেলে তখন আবার এরা যদি জাত ভাই এক হয়ে যায়, তার চেয়ে ওরা মারামারি করুক, নিজেরাই ধ্বংস হোক। আমরা ওদের ঝামেলার মধ্যে কেন পড়বো? দু পয়সা লাগলে আমরা হেল্প করে দেবো, দান করে দেবো। দান খায়রাতি করা তো হচ্ছে ওদের দিকে বললে স্বভাবের কাজ, আর আমার দিকে বললে পুণ্যের কাজ। ঝাড়ের বাস নিজের ঘাড়ে নেওয়ার দরকারটা কি? এবার আগের প্রসঙ্গটা শেষ করি, সেটা হচ্ছে আইএমএফ এর টাকাটা। আইএমএফ এর টাকা পেতে আমেরিকা সাহায্য করেছে ঠিকই, আমরা বলছি যে হ্যাঁ ভারত আমাদের ছুরি মেরেছে, আমরা বলছি যে আমরা বলছি যে আমেরিকা আমাদের ছুরি মেরেছে, কিন্তু এবার ভিক্ষের টাকা আপনারা মিলিয়ে নেবেন, আমেরিকা ফেরতও নিয়ে নেবে। কিভাবে? অস্ত্র বিক্রির আছিলায়। এই দুনিয়ায় দেখুন কেউ কাউকে সাহায্য করে না বস, সব টাকার খেলা, ব্যবসা। আর পাঠা pakistan একমাত্র দেশ যারা ভিক্ষে করে আনন্দ করে নাচানাচি করছে, জানে না যে এই টাকাটাও কিন্তু আমেরিকা ফেরত নিয়ে নেবে। যাওয়ার আগে আমার একটা প্রশ্ন আছে যে এই যে ওরা বলে না সুদ খাওয়া হারাম, সুদ দেওয়া হারাম, তাহলে pakistan এই ঋণ আর সুদের খেলায়, আইএমএফ এর খেলায় জড়ালো কেন? উত্তরটা আমাকে একটু দেবেন তো আমার কমেন্ট বক্সে। যারা রোজ নোংরা করতে আসেন, আপনাদের বলছি, যারা বাংলাদেশ থেকে এসে উল্টোপাল্টা বলেন, বলুন তো কেন pakistan জড়ালো? pakistan তো একদম রিয়াসাতে মদিনা, তা রিয়াসাতে মদিনা এই সুদখড়িতে জড়ালো কেন? অবশ্য আপনাদের দেশের যে নেতা এখন বসে আছে চেয়ারে, সেও তো বড় সুদখোর। দেখি আপনারা এবার কি বলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফের দেখা হবে আপনাদের সঙ্গে আগামীকাল পরবর্তী পর্বে। আনটিল দেন দেখতে থাকুন political daily, সঙ্গে থাকুন। আর যারা আমাদের অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে চান তারা দয়া করে আমাদের জয়েন বাটন ক্লিক করে যে কোনো অপশন বেছে নিতে পারেন। সুপারস্টার, সুপার চ্যাট, যা খুশি আমাদের পাঠিয়ে সহযোগিতা করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীকাল ফের দেখা হচ্ছে।